আপনি কি জানেন হিন্দু ধর্মে সময়কে সরল রেখা নয়, বরং একটি ঘূর্ণায়মান চক্র বলে মনে করা হয়? আজ আমরা জানব কেন হিন্দু ধর্মে সময়কে চক্রাকার বলা হয়। হিন্দু দর্শনে সময়ের গতি চক্রাকার, অর্থাৎ সময় শুরু হয়, এগোয়, ধ্বংসে পৌঁছায়, তারপর আবার নতুন করে শুরু হয়। এই ধারণাকে বলা হয় কালচক্র, অর্থাৎ সময়ের চক্র। সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের চক্র। পুরাণ মতে ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু রক্ষা করেন আর শিব ধ্বংস করেন। এই সৃষ্টি, স্থিতি, প্রলয় বারবার ঘটে। এভাবেই সময় একটি চক্রে ঘুরে, শুরু, মধ্য ও শেষ, তারপর আবার শুরু। যুগচক্র, চার যুগের রূপ। হিন্দু ধর্মের সময়কে ভাগ করা হয়েছে চারটি যুগে। সত্যযুগ, ধর্মের শুদ্ধ যুগ। ত্রেতা যুগ, কিছু পতনের শুরু। দ্বাপর যুগ, ন্যায়ের অবক্ষয়। কলিযুগ, কলহ ও অন্ধকারের যুগ। এই চারটি যুগ মিলে এক চতুর্যুগ হয়। এই চতুর্যুগের পর আবার নতুন সত্যযুগ শুরু হয়। এভাবে সময় বারবার ঘুরে আসে। পুনর্জন্ম ও কর্মফলের চক্র। হিন্দু মতে আত্মা অমর। এক জীবনের শেষে আত্মা পরবর্তী জীবনে জন্ম নেয়। এই জন্ম মৃত্যুর চক্রই হল সংসার চক্র। এটি সময়কে আবার চক্রের মতো আবর্তিত করে। ব্রহ্মার দিন ও রাত্রি। ব্রহ্মার একদিনে হাজার চতুর্যুগ চলে। এই দিন শেষে আসে প্রলয়, সব ধ্বংস হয়। এরপর আসে রাত, বিশ্রাম। তারপর আবার শুরু হয় নতুন দিন। এটাই হচ্ছে ব্রহ্মের দিন রাত্রির চক্র। তাই হিন্দু ধর্মের সময় হচ্ছে এক চিরচক্রবৎ প্রবাহ, যেখানে শুরু আছে, শেষ আছে, আবার নতুন শুরু আছে। এই দর্শন আমাদের শেখায় কিছুই স্থায়ী নয়, সব কিছুই পরিবর্তনশীল এবং জীবনের প্রতিটি মুহূর্তই একটি নতুন সুযোগ, ভালো কাজ করার, ভালো আত্মা হয়ে ওঠার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে হিন্দু তত্ত্ব চ্যানেলে।